কিছুকাল আগে রাজ্য সরকারের পক্ষ থেকে ভেট পাঠানো হয়েছিল বিভিন্ন বিচারপতিদের কাছে, তিরিশ পঁয়ত্রিশ জন সম্ভবত সেটা নিয়েছিলেন।
আপনি ক্যামেরার সামনে এই অভিযোগ করছেন,
করছি তো, এবং এটাও বলছি তৎকালীন যিনি প্রধান বিচারপতি ছিলেন প্রকাশ শ্রীবাস্তব, তিনি সেটা রিফিউজ করেছিলেন, নিতে অস্বীকার করেছিলেন। এই ভেট পৌঁছেছিল, রাজ্য সরকার এটা করেন।
এই প্রবণতা কি এখনো চলছে বলে আপনি মনে করেন?
আমি এ নিয়ে কোনো মন্তব্য করব না, কিন্তু বিচার ব্যবস্থাকে প্রভাবিত করার চেষ্টা তো নানাভাবে হয়েছে।
নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. এত গভীর অন্ধকারের মধ্যেও কেউ কেউ বাতি জ্বেলে থাকেন। যে ভিডিওটা দিয়ে শুরু করলাম, শিবম দাস, তার সঙ্গে একটি ইন্টারভিউয়ে আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায় যা বললেন শুনতে ইচ্ছে করছিল না, বিশ্বাস করুন। বাংলার সমস্ত মানুষের, ভারতবর্ষের সমস্ত মানুষ যখন সমস্ত কিছুর প্রতি আস্থা হারায়, তখন বিচার ব্যবস্থার প্রতি আস্থাটা রাখে। বেঁচে থাকার শেষ সম্বল বিচার ব্যবস্থা, যার জন্য মানুষ ঘটি বাটি জমি সম্পত্তি স্ত্রীর গয়না সব কিছু বিক্রি করেও আদালতে যে আয় আইনজীবীদের পেছনে অর্থ ব্যয় করে, যদি একটু বিচার পাওয়া যায়। সেই বিচার ব্যবস্থার মধ্যেও যদি এত অন্ধকার থাকে, যে অন্ধকারকে দেখতে চাই না আমরা, যে অন্ধকারে বিশ্বাস করতে চাই না আমরা, সেই অন্ধকারের মধ্যেও কিন্তু কেউ আশার আলো জ্বেলে থাকেন। এমন একটি নাম জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি। আমি আজকে তাকে নিয়ে প্রতিবেদন করলাম। সতেরো নম্বর ঘরে এই মানুষটা যেদিন বসবে না, দু হাজার চব্বিশের অক্টোবর মাসের পর থেকে যে মানুষটা বসবেন না, সেই ঘরে আইনজীবীরা যাবেন, যাবেন, যেতে তো হবেই, অন্য কোনো বিচারপতিরা বসবেন। ভেতরের অবস্থাটা কী হবে আমি খালি সেটা ভাবার চেষ্টা করছিলাম। আমি একাদিন গেছি, দূর থেকে দেখেছি মানুষটাকে, শ্রদ্ধায়, ভালোবাসায়, আবেগে, সম্ভ্রমে মাথাটা নিচু হয়ে গেছে। কত লক্ষ লক্ষ প্রতারিত মানুষের জীবনের প্রদীপটা জ্বেলে থেকেছেন এই মানুষটি, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি। আমি কেন এ কথা বলছি? কোনো ব্যক্তি বিশেষের প্রতি শ্রদ্ধা ভক্তি জানানোর জন্য নয়। বাংলার মানুষের আশার আলোটা প্রচুর অন্ধকারের মধ্যেও দ্বীপটা জ্বালিয়েছেন। এই মানুষটির জন্য বাংলার লক্ষ লক্ষ শিক্ষিত প্রতারিত যুবকরা দেখেছেন, যুবতীরা দেখেছেন, গান্ধী মূর্তি, মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশে বসে থেকেও দেখেছেন। এন্টায়ার এডুকেশন ডিপার্টমেন্টটা প্রেসিডেন্সি জেলের মাটিতে গড়াগড়ি খাচ্ছেন, পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে উচ্চশিক্ষা সংসদ, প্রাথমিক শিক্ষা সংসদ, স্কুল সার্ভিস কমিশন, সমস্ত সভাধিপতিরা মাটিতে গড়াগড়ি খাচ্ছেন। আচ্ছা বলুন তো, আমি বাংলা বার্তা দর্শকদের বলছি, দীর্ঘদিন ধরে বিচার ব্যবস্থা সম্বন্ধে আমরা বিচার ব্যবস্থা দেখেছি, কিন্তু জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি প্যাটার্নটা চেঞ্জ করে দেননি, মানুষকে অভয় যোগাননি, বিশ্বাস যোগাননি, ভরসা যোগাননি যে হ্যাঁ এভাবেও বিচার করা যায়। রাত্রির সারা রাত্রির সিআরএফ, সিআইএসএফ, সিআরপিএফ জওয়ানদের দিয়ে entire education department, school service commission office ঘিরে রেখে সিবিআইকে বলা সার্ভার উদ্ধার করো এবং উদ্ধার করে আমাকে রিপোর্ট দাও পরের দিন সকাল দশটায় কোর্টে। জাস্টিস গাঙ্গুলি, আমরা দেখিনি কালীঘাটের কাকুকে রুদ্ধদ্বার কক্ষে শুনানি করে রাত্রির আটটার মধ্যে ইএসআই হসপিটালকে ফোর্স করে নিয়ে এসে কালীঘাটের কাকুকে নিয়ে গিয়ে ভয়েস স্যাম্পল টেস্ট করানোর কাজটা জাস্টিস অমৃতা সিনহা করেননি।
ফলে মানুষের বিচার ব্যবস্থার প্রতি আস্থা বেড়েছে ঠিক এই জায়গা দিয়ে। মানুষ যখন তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখের কালচারে অভ্যস্ত হয়ে গেছে, সরকারি কর্মচারীরা দেখেছেন চোদ্দ মাস ষোলো মাস গেছে সুপ্রিম কোর্টে একটা ডেট ওঠেনি, সেই সরকারি কর্মীরাই আবার দেখেছেন যে ভাইপো তিন দিনের মধ্যে একটা ডেট পেয়ে যান। অনাস্থা বাড়ে বিচার ব্যবস্থা সম্বন্ধে, আদালত সম্বন্ধে। সেইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনো কোনো বিচারপতি যখন আশার প্রদীপটা জ্বালিয়ে রাখেন, আর সেই বিচার ব্যবস্থা সেই বিচারপতিকে যখন আক্রান্ত হতে হয়, তখন মনের মধ্যে আগুন জ্বলে। যে আগুন নিয়ে আজকের এই প্রতিবেদনে আপনাদের কাছে এলাম জাস্টিস গাঙ্গুলির সম্বন্ধে কিছু কথা বলতে। কি ঘটেছে আপনারা জানেন, গতকাল সারাদিন kolkata হাইকোর্টের মধ্যে গত পরশু দিন কি হয়েছে, মেডিকেল সার্ভিস, মেডিকেল কলেজগুলোতে যারা অ্যাডমিশন নিয়েছেন সেখানে ভুয়ো সিংহ, বড়ুয়া, ভৌমিক শিডিউল কাস্ট হিসেবে ঢুকে গেছেন। সমস্ত মামলাটা জাস্টিস গাঙ্গুলি ঘরে উঠেছেন, তিনি আইডেন্টিফাই করেছেন। শেষ পর্যন্ত এখনো পর্যন্ত ষোলো জনকে ধরা গেছে যারা আইডেন্টিফাইড। তিনি করাপশনের রুটটা খুঁজতে চেয়েছেন, সিবিআই তদন্ত দিয়েছেন, এবং এই সিবিআই তদন্তর পছন্দ হয়নি জাস্টিস, তদন্ত হয়নি অ্যাডভোকেট জেনারেলের, অর্থাৎ নবান্নর পছন্দ হয়নি। শোনা যাচ্ছে, আমি সত্যি মিথ্যে জানি না, স্পেকুলেশনের ওপর কথা বলা উচিত না, রাজ্যের সর্বোচ্চ প্রভাবশালীও জড়িত এই মেডিকেল অ্যাডমিশনের স্ক্যামটা। আপনি ভাবুন তো, আমার যার যিনি ডাক্তারবাবু, আপনার যিনি ডাক্তারবাবু, সেখানেও ভুয়ো শংসাপত্র দিয়ে যদি কেউ সেখানে মেডিকেল সার্ভিস এক্সামিনেশনে উত্তীর্ণ হয়ে ভাবি প্রজন্মের ডাক্তার হয়, সেটাকে রোধ করা উচিত না? জাস্টিস গাঙ্গুলি তো সেটাই করেছেন, সিবিআই তদন্ত দিয়েছেন। অসুবিধাটা কোথায় ছিল? কোথায় অসুবিধে ছিল? কিসের জন্য অসুবিধে ছিল? যে মুহূর্তে রায় দিয়েছেন যে সিবিআইকে বলেছেন ইমিডিয়েটলি এফআইআর করুন এবং টাইম বেঁধে দিয়েছেন, দু মাসের মধ্যে ইমিডিয়েটলি তদন্ত শেষ করতে হবে, করে কোর্টকে রিপোর্ট দিতে হবে। ব্যাস, সঙ্গে সঙ্গে অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত দৌড়েছেন, দৌড়েছেন শুধু না, জাস্টিস গাঙ্গুলি ঘরে সিবিআই রায় হচ্ছে, গেছেন আর কারণ না, জাস্টিস সৌমেন সেনের বেঞ্চে গেছেন। যেতেই পারেন যে কোনো আদালতে, বেঞ্চ বাছাইয়ের জায়গা থাকে, এডুকেশনের ডিভিশন বেঞ্চ থাকে, ডিভিশন বেঞ্চে জাস্টিস সৌমেন সেন ছিলেন, সেখানে গেছেন অ্যাডভোকেট জেনারেল এবং সঙ্গে সঙ্গে মৌখিকভাবে স্থগিতাদেশ। আমি খালি ভাবছিলাম যে বিচার ব্যবস্থার ফলে নিচে নেমে যায় না, মাটিতে নিচে নেমে যায় না। পরবর্তীকালে সিবিআই সরাসরি পুরো ব্যাপারটা এসে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির ঘরে জানান। তিনি পরিষ্কারভাবে বলেন, আপনারা এফআইআর করুন, আপনারা প্রমাণ দেখান। জাস্টিস সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ, আমি যে সিবিআই তদন্তের রায়টা দিয়েছি এবং সিবিআইকে বলেছি ইমিডিয়েটলি এফআইআর করে কোর্টকে জমা দিন, যে রায়টা দিয়েছি তার বিরুদ্ধে জাস্টিস সৌমেন সেনের রায়টা দেখান। চেপে ধরেছেন অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত, kolkata হাইকোর্টের নামি দামি বিচার অ্যাডভোকেট যারা রাজ্য সরকারের সওয়াল করেন, কেউ লিখিত অর্ডার আর দেখাতে পারলেন না। তখন জাস্টিস গাঙ্গুলি বলছেন, ঠিক আছে, লাইভ স্ট্রিমিংয়ের কপি দেখান। লাইভ স্ট্রিমিং তো হচ্ছে, সেখান থেকে ভিডিও ক্লিপ করে আমাদের দেখা, আমাকে দেখান যে জাস্টিস সৌমেন সেন আমার অর্ডারের ভিত্তিতে স্থগিতাদেশ দাও। ঠিক জায়গায় জাস্টিস গাঙ্গুলি হিট করেছেন, চেপে ধরেছেন, অর্থাৎ সবটাই ইশারায় হয়েছে, চোখের ইশারায়, মনের ইশারায়। জাস্টিস সৌমেন সেনকে বলেছেন, জাস্টিস সৌমেন সেন বলেছেন স্থগিতাদেশ।
ঠিক জায়গাটা জাস্টিস গাঙ্গুলি ধরেছেন, ধরে বলেছেন আমি মৌখিক কোনো কথায় বিশ্বাস করি না, মেমো অর্ডার চাই, মেমো অর্ডারটা দেখান যে যেখানে জাস্টিস সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ, আমি যে সিবিআই অর্ডার দিয়েছি, আমি যে এফআইআরটা করতে বলেছি সেটাকে ডিসকার্ড করেছে, তার লিখিত অর্ডার দিতে পারেনি। রাজ্য সরকারের আইনজীবী অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত খুব লম্বা চওড়া কথা বলেছেন কোর্টের মধ্যে দাঁড়িয়ে, কিন্তু শেষ পর্যন্ত সেই অর্ডারের কপি দেখাতে পারেননি, এমনকি লাইভ স্ট্রিমিংয়ের কোনো কপিও পর্যন্ত দেখাতে পারেননি, যেখানে লাইভ স্ট্রিমিংয়ে বলেছেন যে না, ওটা স্থগিতাদেশ থাকবে। ঠিক জায়গাটা আইনের ফাঁক দিয়েই ধরেছেন জাস্টিস গাঙ্গুলি এবং শেষ পর্যন্ত সিবিআইকে বলেছেন এফআইআর রুজু করো। এদিন, এটা পরশু দিনের ঘটনা, গতকাল শেষ পর্যন্ত কাগজপত্র, দলিল, দস্তাবেজ নিয়ে শেষ পর্যন্ত জাস্টিস সৌমেন সেনের ঘরে অ্যাডভোকেট জেনারেল পেশ করেন এবং তারপর তাঁর পার্মানেন্ট স্থগিতাদেশ শুধু নয়, সিবিআই এর করা এফআইআরটাকেও নাকচ করতে বলেছেন এবং সমস্ত ডকুমেন্টস যেগুলো কোর্ট থেকে সিবিআই পেয়েছিল সমস্ত ডকুমেন্টস কোর্টকে ফেরত দিতে বলেছেন জাস্টিস সৌমেন সেন। এবং তারপর সিবিআই কী করলো? সিবিআই খুব ইন্টারেস্টিং একটা কাজ করলো, যেটা অনেকে আলোচনা করছেন, আমি সংবাদ মাধ্যমে দেখলাম। সিবিআই করলো কি, জাস্টিস সৌমেন সেনের ডিভিশন বেঞ্চের অর্ডারটাকে কোনো পাত্তা নিয়ে না দিয়ে সরাসরি জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি সিঙ্গেল বেঞ্চের রায়কে ভিত্তি করে আলিপুর কোর্টে গিয়ে তার এফআইআর এর কপি জমা দিলেন। সেখানে রে রে করে উঠলেন তৃণমূল কংগ্রেসের যারা অ্যাডভোকেট ছিল, না এ তো স্থগিতাদেশ হচ্ছে। তখন তাদের বলা হলো যে আপনি স্থগিতাদেশের রায়টা আনুন, সে রায় আর আসে না। জাস্টিস গাঙ্গুলি ঠিক জায়গাটা হিট করেছেন এবং বুঝিয়ে দিয়েছেন, এবং বুঝিয়ে দেওয়ার পর শেষ পর্যন্ত সিবিআই কিন্তু তদন্ত প্রক্রিয়া স্টার্ট করে দিয়েছে। ঠিক এই পরিস্থিতি দাঁড়িয়ে ঘটেছে আরও একটা ঘটনা। সেই সময় কিশোর দত্ত অ্যাডভোকেট জেনারেল সরাসরি জাস্টিস গাঙ্গুলিকে চ্যালেঞ্জ করতে শুরু করেছেন, অপ্রাসঙ্গিক যেটা বিচার্য নয় সেই সব বিষয়ে কথা বলার চেষ্টা করেছেন। জাস্টিস গাঙ্গুলি বলেছেন আমার রায়কে ক্যান্সেল করতে গেলে অফিসিয়ালি আসতে হবে, আনঅফিসিয়ালি মুখের কথা ইশারায় আমি বিশ্বাস করিনি, আপনি ডকুমেন্ট দেখাতে পারেননি, আপনি ভিডিও ক্যামেরার কিছু রেকর্ডিং দেখাতে পারেন, তাহলে আপনার কথা বিশ্বাস করবো কেন? বলেছেন জাস্টিস সৌমেন সেন সম্বন্ধে দুটো প্যান্ডোরার বক্স ওপেন করে দিয়েছেন মাননীয় বিচারপতি জাস্টিস সৌমেন সেন। এ সম্বন্ধে বলেছেন যে এই মাননীয় সৌমেন সেন তিনি যখন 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 শীতের ভ্যাকেশন বেঞ্চ চলছে পঁচিশে ডিসেম্বর নাগাদ, যখন সবে কোর্ট ছুটি করে হয়েছে, সেই সময় জাস্টিস অমৃতা সিনহাকে ডেকে পাঠিয়েছিলেন নিজের চেম্বারে, ডেকে পাঠিয়ে বলেছিলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে যে লাইভ স্ট্রিমিং আপনি করছেন এটা বন্ধ করুন, কারণ তার একটা লম্বা পলিটিক্যাল কেরিয়ার আছে। এটা কে বলেছেন? Justice Soumen Sen, as per Justice Abhijit Ganguly's confirmation. Justice Abhijit Ganguly বলছেন কোর্টের মধ্যে জাস্টিস সৌমেন সেন বলেছেন জাস্টিস অমৃতা সিনহাকে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা লম্বা পলিটিক্যাল কেরিয়ার আছে, আপনি লাইভ স্ট্রিমিংটা বন্ধ করুন। এবং শেষ পর্যন্ত এই পুরো ব্যাপারটা জাস্টিস অমৃতা সিনহা, আমি যা খবর পেলাম শেষ পর্যন্ত kolkata হাইকোর্টের চিফ জাস্টিসকে জানিয়েছেন যে জাস্টিস সৌমেন সেন আমাকে প্রেশার ক্রিয়েট করছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লম্বা কেরিয়ার, সেই জন্য লাইভ স্ট্রিমিং বন্ধ করার জন্য, লাইভ স্ট্রিমিং বলতে যেটা বিচার হয় সেটা বিচারটা লাইভ স্ট্রিমিংয়ে শোনা যায়, সেইটাকে বোঝাতে চেয়েছে। আমি যতদূর খবর কালেক্ট করেছি, শেষ পর্যন্ত জাস্টিস অমৃতা সিনহার এই অভিযোগটা চিফ জাস্টিসের ঘরে জমা পড়ার পর চিফ জাস্টিস এইটা ভারতবর্ষের প্রধান বিচারপতির দফতরে পাঠিয়ে দিয়েছেন যে একজন মাননীয় বিচারপতি আরেকজন বিচারপতিকে এইরকম প্রেশার ক্রিয়েট করেছেন, এই ঘটনা ঘটেছে। চিফ জাস্টিস Kolkata হাইকোর্ট তিনি পাঠিয়ে দিচ্ছেন দিল্লির চিফ জাস্টিসের ঘরে। এইটা তো একটা দিক। দ্বিতীয় দিক হচ্ছে জাস্টিস গাঙ্গুলি প্রশ্ন তুলেছেন যে কিসের বলে, কোন শক্তি বলে, দু বছর হলো উড়িষ্যার কোর্টে বদলি হয়ে গেছে জাস্টিস সৌমেন সেন, তা সত্ত্বেও সেটাকে আটকে রেখে Kolkata হাইকোর্টে বসে আছেন। প্রশ্ন তুলেছেন, তার রাগ যন্ত্রণা তো হয়েছে, হওয়াটাই খুব স্বাভাবিক, না হলে ভালো হতো, কিন্তু তার রাগ যন্ত্রণা হয়েছে। তিনি একটা অর্ডার দিয়েছেন যে দু মাসের মধ্যে সিবিআইকে খুঁজে বার করতে হবে সিংহ, বড়ুয়া, ভৌমিক এরা কি করে এসসি ক্যাটেগরিতে ঢুকে চাকরিটা এই মেডিকেল এক্সামসের পরীক্ষায় পাশ করে গেল এবং তারা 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 শিক্ষার্থী হিসেবে তারা ডাক্তারি পড়ুয়া হয়ে গেল। দু মাসের মধ্যে রিপোর্ট জমা দিতে হবে, এফআইআর করুন। অর্থাৎ শেষ পর্যন্ত কালপ্রিটকে বুক করতে গিয়েছিলেন। আর এই কালপ্রিট, আমি যা খবর সংগ্রহ করছি, রাজ্যের সর্বোচ্চ প্রভাবশালী পরিবারের কয়েকজন আছেন জড়িত। ফলত কিশোর দত্তকে ছুটতে হয়েছে, ছুটতে হয়েছে, ছুটতে হয়েছে এবং গিয়ে বেছে নিতে হয়েছে সৌমেন সেনের বেঞ্চ, কেন তার হাতেই তো শিক্ষা সংক্রান্ত সমস্ত ডিভিশন বেঞ্চের মামলাগুলো ছিল। আর এই Pandora box justice Abhijit Ganguly open করার পর আমরা বাংলার মনে প্রতিবেদন করে বলেছেন, যদি এই অভিযোগ জাস্টিস গাঙ্গুলি যা বলেছেন ঠিক হয়, কারণ এই সাক্ষী তো জাস্টিস সিনহা দিতে পারবেন যে জাস্টিস সৌমেন সেন তাকে কি বলেছেন, যদি এই অভিযোগ ঠিক হয় তাহলে তো ইমিডিয়েটলি জাস্টিস সৌমেন সেনকে ইমপিচ করা উচিত। আবার বলছি, জাস্টিস সৌমেন সেনের বিরুদ্ধে এই অভিযোগ জাস্টিস গাঙ্গুলি যেটা করেছেন, জাস্টিস সিনহাকে জিজ্ঞেস করলেই সেটা বোঝা যাবে। যদি এই অভিযোগ সত্যি হয় তাহলে তো ইমিডিয়েটলি জাস্টিস সৌমেন সেনকে ইমপিচ করা উচিত সংসদের, এবং অবশ্যই তার কোনো অধিকার নেই আর বিচারপতির চেয়ারে বসার। কথা আমরা গতকাল বাংলার মনে বলেছিলাম, অনেক রাত্রে দেখলাম আমরা শেষ পর্যন্ত প্রধান বিচারপতি গতকালই ব্যবস্থা নিয়ে, জানি না এই কারণে কি না, জানি না এইসব ঘটনার প্রেক্ষিতে কিনা, জাস্টিস সৌমেন সেনের হাত থেকে শিক্ষা সংক্রান্ত সমস্ত দুর্নীতি, শিক্ষা সংক্রান্ত ডিভিশন বেঞ্চের সমস্ত বিচার করার যে তার হাতে অধিকার থাকে, সেইটাকে জাস্টিস তপব্রত চক্রবর্তী বেঞ্চে ট্রান্সফার করে দিয়েছে। অন্তত কোনো একটা জায়গায় আশার আলো জ্বলল যে বিচার ব্যবস্থার মধ্যেও যদি কিছু অঘটন কেউ ঘটিয়ে থাকে তারও বিচার হয়। ধন্যবাদ প্রধান বিচারপতিকে, অন্তত শেষ পর্যন্ত জাস্টিস প্রিভেল করলো। এইটুকুই তো বাংলার মানুষ চায়। আমি আজকের এই প্রতিবেদন দীর্ঘায়িত করবো না, আমি আবারও বলবো জাস্টিস গাঙ্গুলি আট ন মাস বাদে অবসর নেবেন, আপনার সতেরো নম্বর ঘরে আপনি কিন্তু বেঁচে থাকবেন আজীবন, যতদিন Kolkata হাইকোর্টের এই আইনজীবীরা আপনার বিচারটাকে দেখেছে। আপনি অনেক কিছু এমন জাস্টিস দিয়েছেন যেটা ন্যাচারাল জাস্টিস, যেটা আইনের কপি বুকে লেখা থাকে না। কোন আইনের কপি বুকে লেখা ছিল যে সারা রাত ধরে স্কুল সার্ভিস কমিশনকে ঘেরাও করে রেখে সিআইএসএফ সিআরপিএফ জওয়ানকে দিয়ে ঘেরাও করে রেখে এন্টায়ার সিবিআইকে ওখান থেকে সার্ভার রুম থেকে সমস্ত নথি ডকুমেন্ট বার করতে হবে। সেদিনকে যদি সেই রাত না আসতো, কাটসি জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি, আমরা কেউ জানতাম না এত হাজার হাজার কোটি টাকা লুট করে নিয়েছে বাংলার এই লুঠেরার দল। আপনি ছিলেন বলে বাঙালি জানতে পারছে কত হাজার লক্ষ কোটি টাকা জ্বালিয়ে দিয়েছে। পুরসভা দুর্নীতি, সেখানে তো সিবিআই রায় আপনি দিয়েছিলেন, সেটার বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে গিয়েছেন, কিচ্ছু হয়নি। সুপ্রিম কোর্টে গিয়েছেন রাজ্য সরকার, কিচ্ছু হয়নি। শেষ পর্যন্ত বাংলার মানুষ জানতে পেরেছে কত লক্ষ কোটি টাকা শুধু পুরসভা চাকরি বিক্রি করে এই তৃণমূল দলটা তুলেছে। আপনি ছিলেন বলেই জানতে পেরেছেন। আপনি ছিলেন বলে আজকে পার্থ চট্টোপাধ্যায় শীতের এই রাতেও ওই প্রেসিডেন্সি জেলের মাটিতে শুয়ে গড়াগড়ি খাচ্ছেন বান্ধবী সহ। আপনি ছিলেন বলে মানিক ভট্টাচার্য প্রেসিডেন্সি জেলের মাটিতে, আপনি ছিলেন বলে সুবীরেশ ভট্টাচার্য ওই প্রেসিডেন্সি জেলের মাটিতে, আপনি ছিলেন বলে কল্যাণময় গাঙ্গুলি ওই প্রেসিডেন্সি জেলের মাটিতে, আর আপনি ছিলেন বলে জ্যোতিপ্রিয় মল্লিকও শেষ পর্যন্ত খাদ্য রেশন দুর্নীতিতে জড়িয়ে গেলেন ভায়া এই পুরসভা দুর্নীতি। আপনি থাকবেন স্যার, আপনি কোথাও যাবেন না। আপনি হয়তো দু হাজার চব্বিশের অক্টোবরে রিটায়ার করে যাবেন, কিন্তু যে যে প্রদীপ আপনি জ্বালিয়ে গেছেন তার তেজে ভস্মীভূত হচ্ছে বাংলার দুর্বৃত্তরা। স্যালুট আপনাকে। আর আজকের এই বিষয় নিয়ে আমি কথা প্রতিবেদন দীর্ঘায়িত না করে চলে যাবো আবার সেই মানুষটির কাছে যিনি কিছু কথা নিজের থেকেই বলতে চাইলেন, দীপাঞ্জন চক্রবর্তী। কি বললেন শুনুন।
সন্ময়দা, ঘটনাচক্রে আগামীকাল আমাদের প্রজাতন্ত্র দিবস, পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস, যেটাকে অমৃত মহোৎসব দিবস বলা হয়। এই সময়ে ভারতবর্ষে এরকম একটা নজিরবিহীন ঘটনা ঘটলো ভারতবর্ষের গণতন্ত্রের জন্য অত্যন্ত বিপজ্জনক। আপনি যে একটা কথা বললেন সেটা দিয়ে শুরু করি। এই প্যান্ডোরাস বক্স, গ্রিক মাইথোলজিতে কিন্তু প্যান্ডোরাস বক্স থেকে অনেক কিছু বেরিয়েছিল যেগুলো নেগেটিভ, যেগুলো মানুষের অনেক অসুবিধা তৈরি করে দিয়েছিল। কিন্তু সবশেষে যে বেরোয় সে হচ্ছে আশা। এই আশা আমাদের রয়েছে। সুতরাং প্যান্ডোরাস বক্স থেকে যত নেগেটিভ জিনিস বেরিয়েছে বেরোক, আমাদের আশা রয়েছে যে আইন আদালত সে এমন একটা জায়গা যেখানে সাধারণ মানুষ বিচার পাবে। যেখানে মহামান্য বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির ব্যাপার আসছে এবং উনি যে আওয়াজ তুলেছেন, এটা ভারতবর্ষের বিচার ব্যবস্থা শুধু নয়, গণতন্ত্রের জন্য একটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা। দেখুন, এই যে একটা রাজত্ব চলছে বাংলায়, পরিষ্কারভাবে বলতে পারি যে দুর্বৃত্তদের দ্বারা দুর্বৃত্ত পরিচালিত রাজত্ব চলছে। এই রাজত্ব গত এগারো বারো বছরে বাংলার যা যা গর্বের জিনিস ছিল সব ধ্বংস করেছে। চাই ও রবীন্দ্রনাথ থেকে শুরু করে এপাং ওপাং ঝপাং দিয়ে সমস্ত কিছু, শিক্ষা, রেশন, প্রতিটা জায়গায় আপনার দুর্নীতি। বাংলার শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে। এই দুর্বৃত্তরা যেরকম ভাবে এখন আদালতকে ম্যানুপুলেট করার চেষ্টা করেছে, এটা ক্ষমার অযোগ্য। আপনি দেখুন, আদালত আইনের যে এক্সিকিউটার পুলিশ, তাদের ওদের ওরা গৃহপালিত পুলিশে পরিণত করেছে। এই গৃহপালিত পশু বা গৃহপালিত পুলিশদের দিয়েও এখন তাদের শেষ হয়নি এর দুর্বৃত্তায়ন। তারা এখন চেষ্টা করছে আইন আদালতকে তাদের কবজা আনার। এবং যেহেতু মহামান্য বিচারপতি অভিজিৎ সেন, মহামান্য বিচারপতি অমৃতা সিনহা, মহামান্য বিচারপতি বিশ্বজিৎ বসু, মহামান্য বিচারপতি রাজশেখর মান্তা, এদের কন্ট্রোল করতে পারছে না, এখন এই সমস্ত ঘৃণ্য নোংরা ষড়যন্ত্র শুরু করেছে। এটার বিরুদ্ধে যদি বাংলার মানুষ এখনো জেগে না ওঠে আর কবে জাগবে? এটা তো তো পরিষ্কার বোঝা যাচ্ছে। আবার বলছি, যারা সেটিং এর তত্ত্ব গল্পটা দিত তাদের এখন কি জবাব হবে? এতই যদি সেটিং হয়ে গেছে তাহলে মহামান্য বিচারপতিদের ইনফ্লুয়েন্স করার, তাদের ভয় ভীতি দেখানোর বা তাদের লোভ দেখানোর যে চেষ্টা চলছে, এর প্রতিকার কোথা থেকে আসবে? এটা একটা অভাবনীয় ব্যাপার। মানে এদের ঘৃণা করলেও কম বলা হয় যে এদের ঘৃণ্য এরা, কিন্তু এর বিরুদ্ধে সাধারণ মানুষকে জেগে উঠতে হবে। আজকে মহামান্য বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির আদালত থেকে যদি এই সমস্ত মামলাগুলো সরে যায়, মহামান্য বিচারপতি অমৃতা সিনহা, বিশ্বজিৎ বসু বা মহামান্য বিচারপতি রাজশেখর মান্তা না থাকেন, পশ্চিমবঙ্গে গণতন্ত্র বলে কিছু অবশিষ্ট থাকবে? আমি জানি না বিরোধীরা এখনো কেন এই নিয়ে কথা বলছে না বা বিরোধী রাজনৈতিক দলগুলো রাস্তায় নামছে না। এটা লজ্জার ব্যাপার। যে রাজত্ব, যে দুর্বৃত্তদের রাজত্ব চলছে, এই রাজত্বে সবার আগে বিরোধী দলগুলোকে একজোট হয়ে রাস্তায় নামা উচিত ছিল। এবং সেই কাজটা যখন মহামান্য বিচারপতিরা করছেন kolkata হাইকোর্টের, এক শ্রেণীর বিচারপতিদের কিনে নেওয়ার চেষ্টা করছে এই দুর্বৃত্ত রাজ, এবং সেটা যে কি ভয়ঙ্কর সেটা চোখের সামনে দেখা যাচ্ছে। আমি একটা শেষ কথা আপনাকে বলে দেই, এই যে একটা প্রচলিত সিনেমার ডায়লগ আছে, ওই সানি দেওলের একটা সিনেমা, দামিনী সিনেমায়, যে তারিখ পে তারিখ পে তারিখ, ন্যায় নেহি মিলতা হ্যায় সির্ফ তারিখ মিলতা হ্যায়। এই মহামান্য বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, মহামান্য বিচারপতি অমৃতা সিনহা, তারা কিন্তু এই পুরো ব্যাপারটাকে বদলে দিয়েছেন। তারা তারিখ পে তারিখ দিচ্ছেন না, ন্যায় বিচার সুনিশ্চিত করছেন। এবং ওই সিনেমাতে আরেকটি বিখ্যাত ডায়লগ ছিল সানি দেওলের, I think বাংলার সমস্ত আম জনতা তারা জানে যে ঢাই কিলো কা হাত যা পড়েগা তো উঠ যায়গা, উড় যায়গা। তো এই দুর্বৃত্ত রাজ, দুর্বৃত্ত রানী, এরা যেন জেনে রাখে, এবার বাঙালিদের সাধারণ মানুষের এই ঢাই কিলোর হাত কিন্তু কয়েক হাজার কয়েক লক্ষ হাত এবার নামবে রাস্তায়। আর তারা ফুঁক মেরে এই চোদ্দ তলা পনেরো তলা নবান্নকে গুড়িয়ে দেবে, মাটির সঙ্গে মিশিয়ে দেবে। জনরোষ এবার কিন্তু দেখবে এই দুর্বৃত্তরা। আমি দেখছিলাম ওই একটা কি স্কোয়ার ফিট স্কোয়ার ফিটের একটা দালাল রয়েছে, সে এরা কথা বলছে মহামান্য বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির ব্যাপারে, রাজনীতি নিয়ে কথা বলছে। আমি শুনলাম বলছেন যে উনি cpim এর ক্যান্ডিডেট হন, ইলেকশনে দাঁড়ান, জিততে দেখান। এই লোকগুলোর মুখে শুনতে হবে। ওই স্কোয়ার ফিট বিক্রি করার দালালটা, ওর কোনো ক্ষমতা আছে, ওনার স্পর্ধা আছে মহামান্য বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির সামনে দাঁড়িয়ে কথা বলে? এই সমস্ত দুর্বৃত্তদের বাঙালি চিনে নিচ্ছে এবং বাঙালি এটা জানে বা জানিয়ে দেবে দুর্বৃত্তদের যে বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, জেনে রাখো দুর্বৃত্ত।